আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা দিয়ে শুরু করব আজকে নিউজ। গুরুতর অসুস্থ হয়ে পড়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদ। দুর্বল হয়ে পড়েছেন তিনি, খেতে পারছেন না ঠিকমতো, নড়াচড়া করতেও সমস্যা হচ্ছে, ঠিকমতো কথা বলতে পারছেন না, এমনকি পরিচিতদেরও চিনতে পারছেন না তিনি। তার শারীরিক অবস্থা দিন দিন খারাপ হচ্ছে। হুসেইন মোহাম্মদ এরশাদ উন্নত চিকিৎসার জন্য রোববার সিঙ্গাপুর যাবেন। প্রাক্তন রাষ্ট্রপতি এইচ.এম. এরশাদের deputy press secretary Khandakar Delwar Jalali জানান, দুপুর 12টা 40 মিনিটে সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটি বিমানে এরশাদ স্যার সিঙ্গাপুরের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন। তার সফরসঙ্গী থাকছেন জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য অবসরপ্রাপ্ত মেজর খালেদ আক্তার, এরশাদের ছোট ভাই হুসেইন মোর্শেদ এবং হোসাইন মোর্শেদের স্ত্রী রুকসানা খান মোর্শেদ। দলীয় সূত্রে জানা যায়, একাদশ জাতীয় নির্বাচনের আগে থেকেই অসুস্থ জাতীয় পার্টির চেয়ারম্যান এইচ.এম. এরশাদ ওই সময় সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসা নেওয়ার পর শারীরিক অবস্থার অবনতি হলে নির্বাচনের আগেই তাকে সিঙ্গাপুরে নেওয়া হয়। নির্বাচনের আগে চিকিৎসা শেষে সিঙ্গাপুর থেকে দেশে ফেরেন তিনি। অসুস্থ এরশাদ কখনো বাসায়, কখনো সিএমএইচে চিকিৎসাধীন ছিলেন। শনিবার দুপুরে তিনি গুরুতর অসুস্থ অবস্থায় প্রেসিডেন্ট পার্কের বাসায় ফেরেন, কিন্তু এখন তার অবস্থার উন্নতি হয়নি। তিনি এখন পরিচয় না দিলেও কাউকে চিনতে পারছেন না। এমন সংকটাপন্ন অবস্থায় রোববার তাকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর নিয়ে যাওয়া হচ্ছে। সেখানে ন্যাশনাল ইউনিভার্সিটি হাসপাতালে চিকিৎসা নেবেন তিনি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।